M নামের মানুষদের 2024 সাল কেমন কাটবে? আপনার আগামী দিনটা সুখের হতে চলেছে নাকি জীবনে ভয়ানক বিপদ আসতে চলেছে? আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। 2024 সাল পড়ে গেছে, তাই আমাদের প্রত্যেকেরই মনে আশা বা নতুন দিনের নতুন করে জেগে ওঠাকে আবার পুনরায় গড়ে তুলতে চাই। তাই বলা হচ্ছে, আপনার নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে বা ম দিয়ে শুরু হয়, আজকের ভিডিওটি অবশ্যই দেখুন সম্পূর্ণ। এই ভিডিওটির মাধ্যমে আপনার আগামী দিনের ভালো সময় বা আপনার আগামী দিনটা কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে আমাদের সৌভাগ্য এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসে। জীবনে কখনো আমরা ভালো সময়ের মধ্যে দিয়ে যাই, আবার কখনো খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটাই। তাই বলা হচ্ছে, যারা আজ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনার আগামী দিনটা ভালো হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে গ্রহ ও নক্ষত্রের গতিবিধি বিবেচনা করে রাশির ভবিষ্যৎ যেমন গণনা করা হয়ে থাকে এবং সেই ব্যক্তির জীবনে কি কি প্রভাব পড়বে সেসব দিয়ে জাতক জাতিকাদের ভবিষ্যৎ বিচার করা যেতে পারে। এছাড়াও সংখ্যা দিয়েও বিশেষভাবে সেই ভবিষ্যৎকে জানা যেতে পারে। আপনার কর্মজীবন, স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি, দাম্পত্য জীবন কেমন যাবে, তবে চলুন জেনে নেওয়া যাক আজকের মূল বিষয়। প্রথমে দেখে নেব কেরিয়ার। কেরিয়ারের দিক থেকে আপনি খুবই উন্নতি লাভ করতে পারবেন। আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই যারা ব্যবসা করছেন, আপনার ব্যবসার খুবই ভালো সময় আসতে চলেছে। এই মাসের পর থেকেই দেখবেন আপনি দারুণ সুযোগ পাবেন, একে অপরের সহযোগিতা পাবেন। আপনি বড় কোনো প্রজেক্টের অংশ হতে পারেন বা আপনার জীবনে সুযোগ আসতে পারে।
বছরের শেষ দিকে পদোন্নতি হওয়ার এবং আয় বৃদ্ধিও আপনার জীবনে প্রবলভাবে হবে। এই সময়ে আপনি আপনার পরিশ্রমকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করুন, দেখবেন পরিশ্রমের দাম আপনি আগামী দিনে ভালো পাবেনই পাবেন। আপনার পরিশ্রম জলে যাবে না। কেরিয়ারের দিক থেকে বলা হচ্ছে আপনার জন্য এই বছরটি দারুণ কাটবে। যারা চিন্তা ভাবনা করছেন, চিন্তা ভাবনা না করে অবশ্যই কাজের দিকে মন দিন, পরিশ্রম করুন, আপনার কেরিয়ার হবেই হবে, তাই চিন্তার কোনো কারণ নেই। 2024 সাল আপনার জীবনে এক দারুণ খবর নিয়ে আসতে চলেছে। শুধু পরিশ্রম করে যান, দেখবেন ফলাফল অবশ্যই ভালো পেয়ে যাবেন। এবার দেখে নেব পারিবারিক জীবন। আপনি আপনার পরিবারের দিক থেকে সাপোর্ট পাবেন, বাবা মা ভাই বোনেদের সাহায্য পাবেন, যার ফলে আপনার জীবনে কখনোই কোনো অসুবিধা হবে না। এর ফলে বাড়ির পরিবেশ অনেকটাই শান্ত থাকবে। পরিবারের সঙ্গে আপনি মিলেমিশে থাকবেন যেমন, এবং বেশিক্ষণ সময় কাটাতে পারবেন পরিবারের লোকেদের সঙ্গে। সবার সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে। তবে বছরের শেষ দিকে কিছুটা সমস্যায় পড়তে পারেন পরিবারকে নিয়ে, তাই আপনাকে একটু সাবধানে থাকতে হবে, নচেত আপনার জন্য কোনো চিন্তার কারণ নেই। তাই বলা হচ্ছে M নামের মানুষদের 2024 সালটা খুবই যাবে। তবে আপনাকে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। আপনি যেমন বাইরে কোনো কারোর সাথে যেভাবে আচার আচরণ করেন, পরিবারেও ঠিক ততটাই কথাবার্তা বা আপনার ব্যবহার ঠিক করতে হবে, নচেত তিক্ততা আসতে পারে। তাই আপনাকে এই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে। অপরদিকে দেখে নেব আর্থিক জীবন। আর্থিক দিক থেকে আপনি ব্যাপক উন্নতি করতে পারবেন, আর্থিক সংকট কেটে যাবে। যারা বিভিন্ন সমস্যায় পড়েছেন, বিভিন্ন দিক থেকে ধার দেনায় জড়িয়ে গেছেন, তাই বলা হচ্ছে আপনি এই সমস্ত দিক থেকে খুব তাড়াতাড়ি রক্ষা পাবেন। যারা শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করেছেন, আপনাদের এই সময় একটু সমস্যা আসতে পারে।
টাকা পয়সা নিয়ে বিভিন্ন জনের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, কারণ টাকা পয়সার সঙ্গে টাকার আলাদা সম্পর্ক। তাই আপনি এই দিকটা একটু খেয়াল রাখবেন, সেটা বন্ধুদের মাধ্যমে হোক কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন, সেই সমস্যায় আপনাকে ভুগতেই হবে। তাই আপনি একটু সাবধানে থাকবেন। এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে কিছুটাই চিন্তায় ফেলতে পারে 2024 সাল। আপনি আপনার স্বাস্থ্যের জন্য অনেক টাকা খরচ করতে পারেন। ডাক্তার দেখানো কিংবা বিভিন্ন দিক থেকে সেই টাকা খরচ হবে। এই বছর আপনার প্রিয়জন কিছু ক্রনিক রোগে ভুগতে পারেন। আচমকা বড় কোনো রোগের মধ্যে আপনি পড়বেন বা আপনার পরিবারে একটি বড় রোগের মাধ্যমে আপনার পরিবারে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকছে। তাই স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন সুখের হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূরে চলে গিয়ে আপনার জীবনে আবারও সুখময় হতে চলেছে। আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি পুনরায় ফিরে পাবেন। প্রেম জীবনে হালকা আশঙ্কার মেঘ রয়েছে 2024 সালে। বছরের মাঝামাঝি সময়ে আপনি নতুন জীবনের পা দিতে পারেন, কিন্তু সেটা আবার পরিণতি নাও পেতে পারেন। তাই মানসিকভাবে ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে প্রচণ্ডভাবে। তবে নিজেকে সামলে উঠতে হবে আগামী দিনের জন্য। তাই এই দিকটা আপনাকে একটু সাবধানে থাকতে হবে বা বুঝে শুনে চলতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2024 সাল কেমন যাবে আপনার জন্য। এবার দেখে নেব শিক্ষা। শিক্ষায় আপনি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পড়াশোনা নিয়ে আপনার চিন্তা বাড়বে, তবে বেশি চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য অর্জন করতে পারবেন। নিজের লক্ষ্য ছুঁতে আপনি এই বছরটা আপ্রাণ চেষ্টা করবেন, তবে সেই চেষ্টা সফল হবেই হবে। তবে কেউ কেউ আপনার লক্ষ্যে ক্ষতি করার চেষ্টা করবে, কারণ উন্নতি কারোরই সহ্য হয় না। তাই বলি, হিংসা নয়, চেষ্টা করো, অবশ্যই তুমিও একদিন এটা করতে পারবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2024 সাল কেমন কাটবে। আপনি প্রত্যেকটা পরীক্ষায় সফলতা পাবেন খুব ভালো, এমনকি পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। তাই পড়াশোনায় মনোযোগ দিন, দেখবেন পড়াশোনা অবশ্যই ভালো হবেই হবে। চাকরি প্রার্থীরা সাফল্য পেতে পারেন এই 2024 সালে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।